কেউ বলে জীবনটা খুব সহজ, কেউ বলে জীবন অনেক কঠিন, অনেক জটিল। কিন্তু সত্যি বলতে গেলে জীবন কখনোই সহজ নয়। প্রতিটা মুহূর্তেই নতুন সমস্যা, নতুন চাপ এসে আমাদের পরীক্ষা নেয়। বাস্তব জীবনের প্রতিটা অধ্যায়ই আমাদের কিছু না কিছু শিক্ষা দেয়। যে জীবনকে সহজ করে নিতে জানে সেই আসলে শক্তিশালী। সুখের সন্ধানে দূরে ছুটে যাওয়ার দরকার নেই। জীবন যেমনই হোক, ছোট ছোট খুশিতে আনন্দ খুঁজে নেওয়াই আসল সৌন্দর্য। বাস্তব জীবন সহজ নয়, তবুও এখানেই আনন্দের রং মিশে আছে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। দেখতে দেখতে শীতকাল তো চলেই এসেছে, তবে এখনও কিন্তু পুরোপুরিভাবে শীত পড়ছে না। আর কয়েকটা দিন পরে তো পুরোপুরিভাবে অনেক বেশি শীত পড়ে যাবে। আর আমরা যারা ঘিরে নিয়ে আছি, ঘরের কাজ করতে হয় সব সময়, কি শীত কি গ্রীষ্ম, সব সময় তো আমাদেরকে ঘরের কাজগুলো করতে হয়। তবে বেশি শীতে যাতে কষ্ট করতে না হয় তাই অল্প শীতেই আর কি কিছু কাজ গুছিয়ে রাখি। তো সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। অল্প অল্প করে শীতের শুরুতে আমি কিছু কাজ গুছিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন, লিচুর সিজনে লিচু রেখেছিলাম ডিপ ফ্রিজে। আজকে এই লিচুর বক্সটা বের করলাম আর আপনাদের সাথেও শেয়ার করব যে ডিপ ফ্রিজে লিচু সংরক্ষণ করে রেখে দিলে কি হয়, কেমন হয়, কেমন লাগে খেতে। আমি যখন লিচুর সিজনে এই লিচুগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম তখন শেয়ার করেছিলাম। তখন সালমা আপু বলেছিলেন যে যখন আমি ডিপ ফ্রিজ থেকে বের করব তখন যেন শেয়ার করি, সেজন্যই আজকে শেয়ার করছি। তো কয়েক মাস হয়ে গেছে লিচুগুলো রেখেছি। আসলে আমার কাছে মনে হয় যে যে সিজনে যেটা টাটকা সবজি বা ফল খেতে ভালো লাগে, ফ্রিজে রেখে খেলে সেই স্বাদটা পাওয়া যায় না, আর পুষ্টিগুণ তো অবশ্যই নষ্ট হয়ে যায়। আমি প্রথমে বক্স থেকে লিচু বের করে একটু পানিতে ভিজিয়ে তারপর খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এই তো এখন একটু খেয়েও দেখলাম। তবে তাজা ফল খেতে যেরকম স্বাদ লাগে, এই যে ফ্রিজে রাখার ফলে সেই স্বাদটা কিন্তু থাকে না, নষ্টই হয়ে যায়। আমি পরীক্ষামূলকভাবে কিন্তু এই লিচুগুলো ডিপ ফ্রিজে রেখেছিলাম। এর আগে একবার আমি কিছু সবজিও রেখেছিলাম, তবে আমি যখন যেটাই রেখেছি সংরক্ষণ করে পরে সেটা ভালো থাকেনি। এই জন্য আমার মনে হয় যে তাজা খাওয়াটাই বেস্ট।
ফ্রিজে রেখে সংরক্ষণ করে খাওয়ার কোনো মানেই নেই। আর সেটা তেমন একটা ভালোও থাকে না, হয়তো বা আমার ফ্রিজের কারণেও হতে পারে, কিন্তু আমি তো ইউটিউবে দেখেছি অনেকেই সংরক্ষণ করে রেখে দেয়, সংরক্ষণের ভিডিও চলে আসে, সবাই দেখে, আমিও দেখেছি। তো সেই দেখা থেকে আর কি আমারও একটু ইচ্ছে হয়েছিল যে সংরক্ষণ করে রেখে দেই, যখন লিচুর সিজন থাকবে না তখন লিচু ফ্রিজ থেকে বের করে খাবো। তবে খেতে তেমন একটা ভালোই লাগেনি, আমার ঘরের অন্য কেউ তো খেতেই চায়নি, আমি যেহেতু ফ্রিজে রেখেছি আমি দুই একটা খেয়েছি, আর বাকিগুলো আবার ফ্রিজে রেখে দিয়েছি। তো এই হলো অবস্থা। তো এরপরে এই তো লিচু খেয়ে চলে এসেছি রান্নাঘরের এক্সস্ট ফ্যানটা পরিষ্কার করে নিতে। এটা পরিষ্কার করে নিলাম, এটাতে খুব বেশি তেল চিটচিটে হয়ে যায় কয়েকদিন পর পর। আর ফ্যান মানে যখন তেল চিটচিটে হয় ফ্যানটা অন হতে চায় না, এই জন্য আমি কয়েকদিন পর পরই এটাকে পরিষ্কার করে নেই। আর সামনে যেহেতু শীত আসছে, আর শীতের আগে যদি এগুলো একটু পরিষ্কার করা থাকে তাহলে একটু আমার কাজের কষ্টটা কম হবে। বেশি শীতের সময় এই ধরনের কাজগুলো করব না। আর শীতের সময় যেহেতু ফ্যান প্রয়োজন হয় না, সেজন্য প্রতিটা রুমের ফ্যান আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এই তো এরপরে ফ্রিজটাকেও পরিষ্কার করে নিচ্ছি। তো এখানে নর্মাল ফ্রিজের যে ড্রয়ারগুলো, এগুলোকে আগেই আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম শুকানোর জন্য। তো এগুলো টেবিলের উপর রেখেছিলাম, এগুলো শুকিয়ে গেছে। এরপরে আমি ডিপ ফ্রিজের ভিতরটা একটু সুন্দর করে পরিষ্কার করে নিব। এর আগে ফ্রিজ পরিষ্কার করার ভিডিও আমি শেয়ার করেছি, তাই আজকে কিন্তু বিস্তারিতভাবে শেয়ার করছি না। তারপরেও বলে দিচ্ছি, কুসুম গরম পানির সাথে একটু ভিম লিকুইড দিয়ে পরিষ্কার করলে খুব সুন্দর পরিষ্কার হয়। এরপরে আবার পরিষ্কার পানি দিয়ে ভালো করে একটু সুতির কাপড় দিয়ে মুছে নিলেই হয়ে যায়। আর আমার ফ্রিজ যেহেতু খুব বেশি একটা ময়লা না, কারণ আমি সবসময় ফ্রিজ পরিষ্কার করে রাখি, অন্তত মাসে একবার হলেও ফ্রিজটা পরিষ্কার করা উচিত। এতে করে কিন্তু ফ্রিজ ভালো থাকে অনেক দিন পর্যন্ত। আর আমার এই ফ্রিজের বয়স কিন্তু অনেক বছর হয়ে গেছে, তারপরেও আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত বেশ ভালো আছে, এখন পর্যন্ত ডাক্তার দেখাতে হয়নি। আমি সবসময় ফ্রিজটাকে সুন্দর করে পরিষ্কার রাখার চেষ্টা করি। আর বক্সে ভরে যদি মাছ মাংস রাখা হয় তাহলে কিন্তু ফ্রিজ খুব বেশি একটা নোংরা হয় না, ময়লা হয় না, আর পরিষ্কার করতেও কষ্ট হয় না। আর এই তো নর্মাল ফ্রিজের যে ড্রয়ারগুলো শুকিয়ে গেছে, ধুয়ে রেখেছিলাম, এগুলো এখন আমি লাগিয়ে নিচ্ছি। পলিথিনে করে যদি কোনো মাছ মাংস রাখি সেক্ষেত্রে আমি যেটা করি, 2-3টা পলিথিন পেঁচিয়ে তারপরে রেখে দেই। এতে করে মাছ মাংসের যে কোনো পানি, ময়লা, রক্ত কোনো কিছুই ফ্রিজে লাগে না। এজন্য কিন্তু ফ্রিজটা পরিষ্কার থাকে আর ফ্রিজ থেকে গন্ধ আসে না। অনেকেই দেখি যে ফ্রিজ খুললেই একটা কেমন বাজে গন্ধ আসে। তো এক্ষেত্রে আমি বলবো যে এইভাবে যদি একটু পলি ব্যাগগুলো বেশি করে পেঁচিয়ে রাখা হয় বা বক্সে ভরে রাখা হয় মাছ মাংস, তাহলে কিন্তু ফ্রিজের মধ্যে ওইভাবে গন্ধ হয় না। তো এই যে আমি বক্সগুলোকে এখন ডিপ ফ্রিজে সুন্দর করে রেখে দিচ্ছি। অনেকেই বলে যে ফ্রিজ নাকি 3-4 মাস পর পর পরিষ্কার করে, কিন্তু আমি আমার এই ফ্রিজটা প্রতি মাসে একবার পরিষ্কার করি। অনেক সময় দেখা যায় যে মাসে দুইবারও পরিষ্কার করা হয়। প্রতি মাসে পরিষ্কার করলে নাকি নষ্ট হয়ে যায়। কই আমি তো শুরু থেকে, কেনার শুরু থেকে এইভাবে করে পরিষ্কার করে আসছি। এখন পর্যন্ত আল্লাহর রহমতে কিন্তু ভালোই আছে। আমার তো মনে হয় যে ভালোভাবে যদি পরিষ্কার রাখা হয় তাহলে বরঞ্চ ফ্রিজটা ভালো থাকে। তো ভিতরটা আমি যেখানে যেটা ছিল বক্স, খাবার দাবার সেগুলো রেখে দিয়েছি। এরপরে ফ্রিজের বাইরের অংশটাও আবার সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। বাইরের অংশটা একটু সুতি কাপড় ভিজিয়ে ভিম লিকুইড লাগিয়ে তারপরে পরিষ্কার করে নিয়েছি। এরপরে যে ফ্রিজের নিচের ফ্লোরটা তো একটু ভিজা ভিজা হয়ে যায়, নোংরা হয়ে যায় যখন ফ্রিজ পরিষ্কার করা হয়। তো সাথে সাথে আমি ফ্লোর মুছে নিয়েছি, সেই সাথে আমি পুরো ঘরটাকে মুছে নিয়েছি, যদিও সেটা শেয়ার করিনি। শীতকালে আসলে আমাদের অনেকেরই তো ঠান্ডা সমস্যা বেশি হয়ে থাকে। সেক্ষেত্রে শীতের শুরুতে, শীতের আগে যদি এই ধরনের কাজগুলো একটু গুছিয়ে রাখি তাহলে শীতের সময় এই কাজগুলো করতে হবে না, আর খুব বেশি একটা ঠান্ডার সমস্যায় ভুগতেও হবে না। তো এবারে চলে এসেছি হচ্ছে ছাদে, কিছু কম্বল নিয়ে এসেছি, তারপরে হচ্ছে শীতের কাপড় চোপড় কিছু নিয়ে এসেছি। এগুলো তো ধুয়ে রেখেছিলাম, তো এগুলোকে এখন রোদে দিয়ে দিব। ছাদে যেহেতু কড়া রোদ থাকে, আর এই কড়া রোদে এগুলো দিলে কিন্তু খুব ভালো হয়। যেহেতু এগুলো তুলে রাখা ছিল, আলমিরার মধ্যে ছিল, তো একটা বাজে গন্ধ হতে পারে, সেজন্য এগুলোকে যদি ইউজ করার আগে 2-3 দিন কড়া রোদে এভাবে শুকিয়ে নেওয়া যায় তাহলে অনেক ভালো হয়। তো যেহেতু শীতের প্রস্তুতি নিচ্ছি, শীত তো চলে এসেছে, তো এগুলো করে নিচ্ছি। সবগুলো আজকে শুকাতে দিতে পারিনি, যেগুলো পেরেছি সেগুলো আর কি দিয়েছি। একটু একটু করে এগুলো সবই আমি গুছিয়ে নেব, করে নেব শীতের শুরুতেই। আর শীতের শুরুতে আরও কিছু কাজ আমি গুছিয়ে নিব, যেমন ভারী যে কাপড় চোপড় সেগুলো ধুয়ে ফেলবো। তাছাড়া যে পর্দা, তারপরে হচ্ছে সোফার কভার, এগুলো ধুয়ে ফেলবো। এতে করে পুরো শীতের মধ্যে আর এগুলো ধুতে হবে না। শীতের শুরুতে এই ধরনের কাজগুলো যদি একটু গুছিয়ে রাখি, তাহলে পুরো শীতে কিন্তু একটু রিল্যাক্সে থাকতে পারবো। তাছাড়া দেখা যায় যে ডিসেম্বর মাসে ছেলে মেয়ের পড়াশোনা, স্কুল কলেজ বন্ধ থাকে, তখন কোথাও বাইরে বেড়াতে যাওয়া হয় বা কোথাও যাওয়া হয়। তো সেক্ষেত্রে নিজের ঘরের সব কিছু যদি একটু পরিষ্কার থাকে, সুন্দরভাবে গুছিয়ে রাখা থাকে, তাহলে কিন্তু নিশ্চিন্তভাবেই কোথাও যাওয়া যায়। আর সব জিনিসপত্র যদি পরিষ্কার থাকে, তাহলে কিন্তু ভালোই লাগে। ঘরের মধ্যে শীতের মধ্যে যদি নোংরা এলোমেলো ময়লা থাকে, তখন কিন্তু নিজের কাছেই অনেক বেশি খারাপ লাগে। তো এখানে এই তো শীতের সবজি রান্না করছি, সিম, আলু, তারপরে ফুলকপি, আর এখানে ডিম আলু রান্না করছি, আর একটু চালতা দিয়ে ডাল রান্না করছি। তো দুই দিনের রান্না একটু শেয়ার করলাম, বিস্তারিতভাবে শেয়ার করলাম না। এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওর সাথে ছিলেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। মন থেকে অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। আমার কথা ও কাজের মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো চাইলে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।